রিমান্ডে নুসরাত ফারিয়ার ভয়ঙ্কর অপকর্মের তথ্য প্রকাশ, গ্ল্যামারের আড়ালে ছিল অপরাধের অন্ধকার জগৎ। এবং সর্বশেষ জানাবো, গায়ে জোরে নগর ভবন বন্ধ করে বিএনপির আন্দোলন করছে আসিফ মাহমুদ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। মাত্র 17 বছর বয়সে মিডিয়ায় প্রবেশ, একের পর এক মিউজিক ভিডিও, সিনেমা আর বিতর্কিত ফটোশুট নুসরাত ফারিয়া হয়ে ওঠেন দেশের সবচেয়ে আলোচিত তারকা। কিন্তু এই উত্থানের গল্প যে আসলে ছিল সুপরিকল্পিত এক কভার আপ, সেটা জানতে না কেউ।
টাকা তুই আমার কলিজার।
2015 সালে চলচ্চিত্রে অভিনয় শুরু করেন নুসরাত ফারিয়া। এরপর থেকে bangladesh ও ভারতের কয়েকটি সিনেমায় কাজ করেছেন তিনি, যার কোনোটি তেমন বাণিজ্যিক সফলতা পায়নি। চলচ্চিত্রের পাশাপাশি মডেলিং ও সঞ্চালনায়ও সক্রিয় ছিলেন।
চ্যালেঞ্জ ফর চ্যালেঞ্জার্স, আমি নুসরাত ফারিয়া আছি আপনাদের সাথে।
খুব বেশি ব্যবসা সফল চলচ্চিত্র উপহার দিতে না পারলেও বিলাসী জীবনযাপনে ছিল নুসরাত ফারিয়ার। সঙ্গীত শিল্পী হয়েও প্রতিষ্ঠার চেষ্টা সফল হয়নি।
এই প্রেমের পুরনো খেলা।
আর 5 আগস্টের পর তার হাতে কোনো কাজই ছিল না। তার পরিবারও সম্পদশালী নয়। তারপরও ব্যবহার করতেন মার্সিডিজ, অডির মতো বিলাসী গাড়ি। তাহলে বিলাসী জীবনের অর্থের উৎস কি? অভিযোগ আছে, সাবেক ডাক ও টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের জাদুর পরশেই নাকি কপাল খুলেছিল নুসরাতের। প্রতিমন্ত্রীর মন খারাপ হলেই ডাক পড়ত এই অভিনেত্রীর। পলকের মন ভালো করে নিজের আখের গুছিয়ে নেয় এই ফ্লপ অভিনেত্রী। দীর্ঘ 9 বছরের প্রেম শেষে প্রেমিক ইফতেখার আলমের সাথে হয়েছিল তার বাগদান। পারিবারিকভাবে আংটি বদল হলেও শেষ পর্যন্ত তার বিয়েতে গড়ায়নি। হাসিনার প্রতিমন্ত্রী পলকের আকর্ষণ আর আপত্তিতে নাকি সেই বিয়ে ভেঙে দিয়েছিলেন নুসরাত। পলক কানেকশন কাজে লাগিয়ে হতে চেয়েছিলেন জাতীয় সংসদ সদস্য। 2024-এর নির্বাচনে প্রার্থী হতে জোর তদবির করেন। ব্যর্থ হয়ে শেষ পর্যন্ত সংরক্ষিত কোটায় সংসদ সদস্য হওয়ার চেষ্টা করেন। তবে হাসিনা মন্ত্রীদের বান্ধবী কোঠায় থাকা কাউকে মনোনীত না করায় সংসদ সদস্য হওয়া তার কপালে জোটেনি। তবে পলকের অর্থ সম্পদে প্রায় সবটাই নাকি আছে নুসরাতের জিম্মায়। তার ব্যাংকে নাকি পলকের টাকা। অভিনেত্রীর খাতায় নাম লেখালেও বারবার অনলাইনে জুয়ার মডেল হয়ে আরেক চরিত্রের প্রকাশ ঘটান নুসরাত। নেচে গিয়ে জুয়ার সাইটের বিজ্ঞাপনে অংশ নিয়ে তরুণদের অন্ধকার জগতে নিয়ে যান তিনি।
রিল্যাক্স, এই খেলো খেলো নগদে মাস্তি ফান সব এখানেতে।
নুসরাত ফারিয়া দেশের সবিজ অঙ্গনের এই অভিনেত্রী বিগত 15 বছর আওয়ামী লীগ ঘনিষ্ঠ হিসেবে ছিলেন বেশ পরিচিত। প্রভাব বিস্তার করে নিয়েছিলেন সরকারের সুযোগ সুবিধা। আওয়ামী লীগের বিভিন্ন নির্বাচনী প্রচারণা ছিলেন সরব।
আমি মনে করি I am one of those very very lucky person যে আমার আমার নসিবে জুটেছে যে আমি এত বড় একটা প্রজেক্টের মধ্যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ইয়াং এজের ক্যারেক্টারটা প্লে করতে পেরেছি।
পর্দার হাসিনা নুসরাত ফারিয়া মুজিবের বায়োপিকে হাসিনা চরিত্রে অভিনয় করার আগে থেকেই বিশাল তেল দিয়ে হাজির হয়েছিল মিডিয়ায়।
আমাদের প্রত্যেকটা মেয়ের মধ্যে, বাঙালি প্রত্যেকটা মেয়ের মধ্যে একটা করে হাসিনা রয়েছে। তার সরলতা, তার মিষ্টি ভাব, তার ইনোসেন্স, সবকিছু মিলিয়ে আসলে প্রত্যেকটা বাঙালি ঘরে একটা করে হাসিনা রয়েছে।
নুসরাতের অবৈধ কর্মকাণ্ডে লিপ্ত হতেন প্রায় রাতে। হাসিনার কাছে ঘেঁষার ফলে নুসরাতের কাছে ঘেঁষার পথ তৈরি হয় চরিত্রহীন আওয়ামী লীগের নেতাদের। আওয়ামী লীগের দোসর হিসেবে পেয়েছিলেন পুরস্কার, আর এসবের হাত ধরেই বদলে যেতে থাকে তার লাইফস্টাইল।
উনি এত অমায়িক একটা মানুষ যে উনি সবার ব্যাপারে কথা বললেন, সবার ব্যাপারে বিস্তারিত গল্প করলেন, কিন্তু যখনই ওনার ব্যাপারে আমি ওনাকে কিছু জিজ্ঞেস করি উনি এত শাই।
শরীর দেখানো আর দেখাতে নুসরাত আর পলকের মতো আরও বহু জুটি রয়েছে আওয়ামী লীগে। শেখ পরিবারে শেখ সেলিম এবং নায়িকা নিপুণ আক্তার তাদের মধ্যে অন্যতম। এই নেতার প্রভাব খাটিয়ে চলচ্চিত্র জগতে নানা সুযোগ সুবিধা বাগিয়ে নিয়েছেন নিপুণ। ক্যারিয়ারে মনে রাখার মতো ভালো কোনো কাজ উপহার দিতে না পারলেও সেলিমের ক্ষমতা খাটিয়ে পুরো চলচ্চিত্র ইন্ডাস্ট্রিকে দখলে রেখেছিলেন এই অভিনেত্রী। তাদের সম্পর্কের কথাও ওপেন সিক্রেট ছিল মিডিয়া পাড়ায়। সম্পর্কের তীব্রতা এতটাই ছিল যে সামান্য পার্লার উদ্বোধন করতেও শেখ সেলিমের মতো প্রভাবশালী নেতাকে দেখা যেত নিপুণের সঙ্গে।
নিপুণ যেটা করে গেছে, আবার এটাতে এর চেয়ে লজ্জার আর কিছু হইতে পারে না। উনি শেখ সেলিম বলতে পারে না, উনি শেখ সেলিম।
সম্প্রতি নিপুণ আক্তারকে নিয়ে এভাবেই ক্ষোভ ছাড়েন আরেক অভিনেত্রী ইলোরা গহর। এই অভিনেত্রীকেও ফোন দিয়ে উত্ত্যক্ত করতেন সাবেক মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী আকামা মোজাম্মেল হক।
মোজাম্মেল যখন আমাকে ফোন করছে, আমি যখন দেখছি ভিডিও কল, আমি খুব হারামি, কিন্তু আমি করছি কি, ক্যামেরাটা ঘুরাইয়া ওই মুজিবের ছবি আব্বার ছবির মধ্যে দিয়ে রাখছি।
হাস্যকর বক্তব্য দিয়ে সারা দেশে মানুষের বিনোদনের খোরাক জোগানো ওবায়দুল কাদের নিজের বিনোদন জগতে অভিনেত্রী জাহরা মিতুকে নিয়ে। এই অভিনেত্রীকে ছাড়া ঘুম হতো না কাদেরের, এমন সংবাদ প্রায় সবার জানা।
আমি টাচ করলে নাকি অনেক কিছু হয়ে যায়। কি হয় জানেন?
নাম হচ্ছে, প্রেমিকার নাম কবিতা।
ওবায়দুল কাদের সাহেব হচ্ছেন আমার
ওবায়দুল কাদেরের ক্ষমতার লোভে পড়ে তাকে আইডল মানতেন মিতু। অন্যদিকে মিতুকে সম্পত্তির লোভ দেখিয়ে ভোগ করলেও মুখে লোভ দেখানো ইমানদার সেজেছেন ওবায়দুল কাদের।
আমাদের ইমান ঠিক আছে, আমাদের নেত্রী 5 ওয়াক্ত নামাজ পড়ে, আমাদের নেত্রী তাহাজ্জুদের নামাজ পড়ে।
বাংলা চলচ্চিত্রের আর এক কথিত তারকা তমা মির্জা। ঢালিউডের এক পরিচালকের সঙ্গে তার প্রেমের গুঞ্জন রয়েছে। তবে সেই প্রেমিক কিংবা সাবেক স্বামী নয়, তমা মির্জার বাসায় অবাধ চলাফেরা ছিল আওয়ামী লীগের একাধিক নেতা।
একাধিক বিয়ে করা এবং বিভিন্ন সময় নানা বিতর্কিত কর্মকাণ্ড চালিয়ে নেটিজনের আলোচনা সমালোচনার কেন্দ্রে থাকেন ঢালিউডের আরেক নায়িকা পরীমনি। আওয়ামী লীগ সরকারের সময়কার প্রভাবশালী আইনশৃঙ্খলা কর্মকর্তা হারুন আর রশিদের সঙ্গে ছিল পরীমনির অবৈধ সম্পর্ক। অভিযোগ রয়েছে, ডিবি হারুন নানা সময় ভোগ করতেন পরীমনিকে। এছাড়া পুলিশ কর্মকর্তা গোলাম সাকলাইনের সঙ্গেও অবৈধ সম্পর্ক ছিল এই নায়িকার। আওয়ামী লীগের বিত্তবান এবং প্রভাবশালী নেতা সালমান এফ রহমানও বিতর্কে জড়িয়েছেন এক সংবাদ উপস্থাপিকা তার সঙ্গে। অবৈধ সম্পর্ক তৈরি করে ইন্ডেক্স গ্রুপের চেয়ারম্যান শফিউল্লাহ আল মনিরের সাবেক স্ত্রী জাকিয়া তাজিনের সঙ্গে অবাধ মেলামেশা ছিল সালমান এফ রহমানের। এই নারীর সঙ্গে সম্পর্ককে কেন্দ্র করে পারিবারিকভাবে নানা ঝামেলাতেও জড়িয়েছেন সালমান এফ রহমান। অভিযোগ রয়েছে, সালমান এফ রহমানের কারণেই শফিউল্লাহর সঙ্গে বিবাহ বিচ্ছেদ হয়েছে জাকিয়ার। সাবেক তথ্য প্রতিমন্ত্রী মুরাদের হাসানের সঙ্গে নায়িকা মাহিয়া মাহি সম্পর্কের কথা প্রায় সবার জানা। পরে তার সঙ্গে এই সম্পর্ককে কাজে লাগিয়ে সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন চেয়েও অবশ্য পাননি মাহিয়া মাহি।
এই সেবরি, এখন তুই আসবি এখন।
ও তো মনে হয় যাচ্ছে।
চুপ থাক, এখন আসবি।
আমি মিটিং এ।
পারলে তুই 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 বাল ফালাই দে।
bangladesh এর রাজনীতিতে হঠাৎ নাটক, সিনেমা ও ক্রীড়াঙ্গনে তারকাদের বিচরণ ছিল চোখে পড়ার মতো। তারকাদের রাজনৈতিক অঙ্গনে বিচরণের কারণে ধ্বংস হয়েছে bangladesh এর চলচ্চিত্র অঙ্গন। অভিযোগ আছে, bangladesh এর রাষ্ট্র ক্ষমতা কুক্ষিগত করতে শেখ হাসিনার পরিকল্পিতভাবেই ধ্বংস করেছে চলচ্চিত্র ও ক্রীড়াঙ্গন। লোক দেখানো নির্বাচনকে উৎসব মুখর করে তুলতে তারকাদের ফাঁদে ফেলে রাজনীতির মাঠে নামিয়েছিলেন তিনি। শেখ হাসিনা বিতর্কিত একচেটিয়া নির্বাচন করতে গিয়ে জনবিচ্ছিন্ন হয়েছিল বিগত সময়, যে কারণে সাধারণ মানুষের সমাগম দেখাতে নির্বাচনে টোপে ফেলে দিয়েছে সিনেমা তারকাদের। bangladesh এর ইতিহাসে শেখ হাসিনার আমলেই প্রথম সিনে তারকারা নির্বাচনের মাঠে দৌড়ঝাঁপ দিয়েছিলেন। জনবিচ্ছিন্ন নির্বাচন থেকে সাধারণ মানুষ মুখ ফিরিয়ে নিলে হাসিনার ফাঁদে পা দেয় ক্ষমতালক্ষ্মী তারকাদের অনেকেই। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের রেকর্ড সংখ্যক বিনোদন অঙ্গনের তারকা অংশ নিচ্ছিলেন। এই তালিকায় ছিলেন নাটক, সিনেমা, সঙ্গীত ও ক্রীড়াঙ্গনের তারকারা। 2024 সালে ছাত্র জনতার আন্দোলন চলাকালে ছাত্র জনতার বিপরীতে অবস্থান নিয়েছিলেন। ছাত্রদের বিরুদ্ধে অবস্থান নিয়ে আলো আসবেই নামে তারা হোয়াটসঅ্যাপ গ্রুপে ছাত্র জনতাকে ঘায়েল করার পরামর্শ সহ নানা রকম খুদে বার্তা আদান প্রদান করতেন। এই গ্রুপে ছাত্র জনতার বিপরীতে অবস্থান নিয়ে শেখ হাসিনাকে টিকিয়ে রাখার পরিকল্পনায় যুক্ত ছিলেন চিত্রনায়ক ফেরদৌস রিয়াজ, জায়েদ খান, রোকেয়া প্রাচীর, সোহানা সাবা, অরুণা বিশ্বাস, সুবর্ণা মোস্তফা, আজিজুল হাকিম, স্বাগতা, শমী কায়সার, শাম্মা তুষ্টি, সাজু খাদেম, মেহের আফরোজ শাহন সহ আওয়ামী লীগের দলঘেঁষা অনেকেই। ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর অনেক তারকাদের বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে বলে জানা যায়।
আওয়ামী লীগের ফাঁদে জনপ্রিয়তা হারানো এসব শিল্পীরা জনপ্রিয়তা হারিয়েছে অনেক আগেই। এক সময়ের ভক্তবৃন্দরা এসব তারকাদের কঠিন শাস্তি দাবি জানিয়েছেন। আওয়ামী লীগের শাসন আমলে এইসব শিল্পীরা সাধারণ মানুষের জনপ্রিয়তা উপেক্ষা করে শেখ হাসিনাকে তৈলমর্দনে ব্যস্ত ছিল। শেখ হাসিনাকে তৈলমর্দন করতে শেখ মুজিবের বায়োপিক মুজিব একটি জাতির রূপকার নামের বিগ বাজেটের সিনেমার বিনা পারিশ্রমিকে অভিনয় করেছিলেন অনেক শিল্পীরা। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, শেখ মুজিবের সিনেমায় অভিনয় করা সবার নামে মামলা হলেও শুধু শেখ মুজিব, শুভ আর ফজিলাতুন্নেসা বা তিশার নামে মামলা হয়নি। শুভর নামে মামলা হয়নি কারণ পিতা শুভর নামে মামলা করলে মাতা তিশার নামেও করতে হবে। কিন্তু তিশা তো উপদেষ্টা ফারুকীর বউ। একজন নায়িকা কিভাবে হয়ে উঠল অপরাধ জগতের চালিকা শক্তি? এটা কি শুধুই ব্যক্তিগত লোভ, নাকি এর পেছনে রয়েছে বড় কোনো আন্তর্জাতিক ষড়যন্ত্র? আমরা খোঁজ রাখছি, আপনারা থাকুন সতর্ক, কারণ সত্য কখনো ঢাকা থাকে না। উচ্চ আদালতে বিচারাধীন এবং উপরোল্লিখিত জটিলতা নিরসন না করা পর্যন্ত মেয়র হিসেবে ইশরাক হোসেনের শপথ গ্রহণ সম্ভব নয়। যথাযথ প্রক্রিয়া অনুসরণ না করে বরং গায়ের জোরে আদায় করা উদ্দেশ্যই নগর ভবন বন্ধ করে মহানগর বিএনপির এই আন্দোলন চালাচ্ছে বলে মন্তব্য করেছেন স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। সোমবার বিকেলে ফেসবুকে দেওয়া পোস্টে উপদেষ্টা এই মন্তব্য করেন। ডিএসসিসি মেয়র হিসেবে বিএনপি নেতা ইশরাক হোসেনকে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে নগর ভবনে চলমান আন্দোলনের বিষয়ে তিনি ফেসবুকে এই পোস্ট দেন।